ধন্যবাদ জানিয়ে 12ই ফেব্রুয়ারি একটি নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের যে লক্ষ্য, এই দেশকে একটি স্থিতিশীল বাংলাদেশ হোক, যেটি দেশনায়ক তারেক রহমান উনি 17 বছর পরে বাংলাদেশে এসে প্রথমেই 300 ফিটে যে বক্তব্য রেখেছেন যে সকলকে নিয়ে বাংলাদেশের উনি শান্তি প্রতিষ্ঠা করতে চান। বাংলাদেশের মানুষও কিন্তু শান্তি চায়, কোনো ভেদাভেদ চায় না। সকলে মিলে উনি যেটা বলেছে, সকলকে নিয়ে দেশটি উনি গড়ে তুলতে চায়। সেই ব্যাপারে আমরা তৃণমূল পর্যায় থেকে তাকে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করা উচিত নাকি? সেই লক্ষ্যেই আপনারা আজকে যোগদান করছেন। সেই জন্য আমি সকলকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের পক্ষে ধন্যবাদ জানিয়ে 12ই ফেব্রুয়ারি একটি নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের যে লক্ষ্য।